দিল কেহতা হ্যায় চলো উনসে মিল, উঠতে হ্যায় কদম রুক যাতে হ্যায়, দিল হামকো কভি সমঝাতা হ্যায়, হাম দিল কো কভি সমঝাতে হ্যায়। বাবা কি সুন্দর গান। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই গানটার অন্তরালে আমি একটা কথা বলতে চাই, অন্তরালে না মানে এই গানটার সাথে সাথে আমি একটা কথা বলতে চাই। অ্যাকচুয়ালি আমার ফিলিংস ব্যক্ত করার মতন না, আমি কোনো গান খুঁজে পাচ্ছিলাম না, ফট করে এই গানটা আমার মাথায় আসলো যে গানটাকে করে নিই, তারপরে তোমাদেরকে বলবো যে কেন আমি গানটা চুজ করেছি। অবশ্যই এই গানটা কিন্তু কন্টেন্টের সঙ্গে রিলেটেড। বাবা আমার মধ্যে ফন্দীপের ভূত ঢুকেছে, কন্টেন্ট বলতে যাচ্ছিলাম, ঠিক যেমন সারপ্রাইজকে সারপ্রাইজ, আমিও কন্টেন্টকে কন্টেন্ট বলতে যাচ্ছিলাম, কন্টেন্টের সঙ্গে রিলেটেড। এরকমভাবে ইংরেজি বললে ইংরাজি এরকমভাবে ইংরাজির ইং ইং আর জি আর ইংলিশের ল মাঝখানে ঢুকে গেছে, মানে ইংরাজি হয়ে গেছে। আমি সত্যি সত্যি ইংরাজি বলি, আমি ইংরাজিও বলি না, আমি ইংলিশও বলি না, আমি বাংলিশও বলি না, আমি ইংরাজি বলি। তো যাই হোক, বেশি ইংরাজি আর বলবো না। হুম, তো আমি গানটা কেন করলাম, গানটা কেন করলাম সেটা তোমাদেরকে বলি। ভাবছি ম্যান্ডিকে নিয়ে তেরে ফুড়ে ভিডিও করবো, তেরে ফুড়ে ভিডিও করবো, কোথায় যেন ভেতরের মধ্যে খাসিটা করে ডাকছে, কোথায় যেন খাসিটা ভেতরের মধ্যে করে ডাকছে, যেই আমি বলতে যাবো তখনই ডাকছে ভেতরে, তাই বলতে পারছি না। আর এই সিচুয়েশনের সঙ্গে তাল মিলিয়ে আমি ওই প্রথমের গানটা করেছি, দিল কেহতা হ্যায় কভি উনসে মিল, মানে মনটা বলছে আরে কর, তেরে করে ভিডিও কর, কত টপিক দিচ্ছে, কত কন্টেন্ট দিচ্ছে, ও তো বলেইছে ভিডিও টু ভিডিও করতেই পারো তুমি, করতেই পারিস, কোনো অসুবিধা নেই, তাহলে কেন করছি না, ভেতর থেকে করে ডাকছে, পাচ্ছি না। তো ওই ওই যে করে যে ডাকছে তাকে না বের করে ফেলে দিয়েছি। এবার তেরে পুরে ভিডিও হবে, সানডে গেট রেডি, হ্যাঁ গেট রেডি টু ফাইট। না ও তো ফাইট করে না, ও তো দুদিন তিন দিন হ্যাঁ হাঁকেনি বলে হেঁকে দিয়ে চলে গেছে, হেঁকে না কিন্তু হেঁকে দিয়ে হেঁকে দিয়ে চলে গেছে, তারপরে আর আসে না। যাই হোক, এই এই কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি করার সবার বাস কি বাত নেই, তাই না?
আসলে তিন দিন চার দিন পর গতকালকে রাত্রেবেলা বেশ ভালো ঘুম হয়েছে। মানে আমি ভিডিওটা তো করছি এখন রাত এগারোটা পনেরো বাজে, তাও চোখে মুখে দেখো কটকটটা এনার্জি। আর তিন চার দিন ঠিক মতন ঘুম হয়নি, মানে জায়গা টায়গা চেঞ্জ হচ্ছে তো, খাট চেঞ্জ হয়েছে, সাইজ চেঞ্জ হয়ে চেঞ্জ হয়েছে, তার জন্য খুব কষ্ট হচ্ছিলো। গতকালকে আমি ভিডিও করছি, চক্ষু এরম বন্ধ হয়ে যাচ্ছে, তারপরেও টেনে না ভিডিও তো করতে হবে, ঠিক আছে, প্রচণ্ড কষ্ট হয়েছিল। তারপরে দিলাম একটা ঘুম। পরের দিন সকালবেলা উঠে বেশি কাজবাজ করিনি, ব্লগ ভিডিও করিনি আমি, না একটা দিন নিজেকে রেস্ট না দিলে চলবে না। সকালবেলা উঠে মিস্ত্রির দিকে কাজ করছে, আমি সেরকম মিলে ঘুম, ব্যাস। তারপরে গিয়ে আমি একটুখানি ঠিক হয়েছি, আর এর জন্য এত এনার্জি পাচ্ছ তোমরা, বুঝতে পেরেছো? হাসছো সকালবেলা থেকে, হাস হাসবা না মানে দাঁত বের করো, বিনা কারণে হিং করে বসে থাকো। আচ্ছা চলো, ম্যান্ডির দুই দিনের ভিডিও, ঠিক আছে, গতকালকের ভিডিও আর গত পরশুর ভিডিও। হ্যাঁ, তোর বাড়িতে ঢিল মারবে না, তোর বাড়িতে ঢিল মারবে না, তোর বাড়িতে ঢিল মারলে পরে কার বাড়িতে গিয়ে যে পড়বে সেটাই ভাবছি। মানে <clears throat> গেছিলাম তো, ওর গেটটা দিয়ে ঢুকতেই ওর ছোটো মায়ের বাড়ি, ছোটো মায়ের ঘর, ঠিক আছে। তারপরে এই পাশেরটা মন্দির, তারপরে মানে কি বলবো, রাস্তার থেকে ওদের বাড়ি একটুখানি ছাদের ওই যে পাঁচিলটা যে আছে না, ওখান থেকে একটুখানি দেখা যায়। ওদের বাড়িটা সত্যি চারিদিক থেকে ঘেরা, মানে মানে ঝড় তুফান আসলে ওদের বাড়ি কোনো সময় ভেঙে পড়বে না, মানে ঝড়ে কোনো সময় ভেঙে পড়বে না, কারণ চারিদিকে ওদের বাড়ি গার্ড দেওয়া। তো <clears throat> কি বলতে যাচ্ছিলাম কি বলতে যাচ্ছিলাম ধুত তারিকি, যাই হোক যাই বলতে যাচ্ছিলাম, ম্যান্ডির দুই দিনের ভিডিও নিয়ে কথা বলি। তো গতকালকে তার আগের ভিডিও, ও ঢিল মারার কথা বলছি, ঢিল মারার কথা বলছিলাম, যাই হোক <clears throat> পরশু দিনের ভিডিওর কথা বলছি। সেখানটায় বড় বড় অক্ষরে লেখা ছিল যে বারের পুজো শনি মানে শনি ঠাকুরের পুজো দিতে যাবে, কিন্তু পিরিয়ড হয়েছে। তোমরাও বুঝতে পেরেছো, আমিও বুঝতে পেরেছি, এবং ও সেটা ইচ্ছে করেই করেছে। সেটা হলো, যেহেতু আগের দিন কমেন্ট বক্সে পিরিয়ড নিয়ে খোঁচা মেরে মেরে ওকে কমেন্ট করা হয়েছে, ও পরের দিন সেই পিরিয়ডটাকেই কেন্দ্র করে টাইটেলে দিয়েছে। না, পিরিয়ড কোনো চেপে রাখার বস্তু নয়, পিরিয়ড হয়েছে সেটা বলাতে কোনো লজ্জা নেই, কোনো কিচ্ছু নেই, কিচ্ছু নেই এই এই কথাটার মধ্যে। মানুষে যারা যারা বলেছে এটা তাদের তাদের কি বলতো, বললাম না ভেতরে ঢুকে রয়েছে, ওটাকে এত সহজে বের করা যায় না। তো যতই আধুনিকা হোক না কেন এই বিষয়গুলো না মাথার মধ্যে মনের মধ্যে ঢুকে যায়। তো সেখান থেকেই, সেই কারণেই, কারণ তারাও পালন করে এসেছে, তারাও বলে না লজ্জায়। হুম, এবার যারা ভিউয়ার্স তারা তো নিজের মতন করেই বিষয়টা ভাবে, তো সেই কারণেই কমেন্টগুলো করেছিল। ম্যান্ডি কি করেছে, ওই জায়গায় হাতুড়িটা মেরেছে। পুরনো ম্যান্ডি ব্যাক করছে। আমি বলেছিলাম না সতী সাজতে চাইছে, কারণ এটা কাভার করার চেষ্টা করছে, বুঝতে পেরেছো তো? পুরনো ম্যান্ডি আবার ফিরছে, ওর জন্যই আমি আবার তেড়ে ঘুরে নেমে পড়লাম। বেশ ভালো লাগে। দেখো, যদি গালাতি না করে তাহলে তাকে নিয়ে কি সমালোচনা করবো, তাই না? যদি কথা বলার মতন করে তাহলে বলতে মজা এসে যায়, এনার্জিটাই আলাদা লেভেলে। আমি ওই ফাউ কথা নিয়ে হেজাতে পারি না।
তো পরের দিন মানে গত পরশু দিন সেই লাইনটা তুলেই ও কি করলো, টাইটেলের মধ্যে দিয়ে দিল। হুম, এটা করার কোনো প্রয়োজন ছিল না, কারণ এখানে আমাদের বিভিন্ন মতাবলম্বী মানুষেরা থাকে, তাই তো? যে যেরকম খুশি করে মতামত দিতে পারে, কিন্তু সেই বিষয়টাকে ইস্যু করে আবার দ্বিতীয় দিন, হ্যাঁ ও যদি কোনো রকম কোনো বিষয় নিয়ে আলোচনা করতো, ডিসকাস করতো যে এই বিষয়টা কোনো লজ্জার বিষয় নয় যে আমি বলতে পারবো না, বারবার বললে পরে দুবার তিনবার বলেছে, তো সেই বিষয়টা এই বিষয়টা আলোচনা করা কোনো খারাপ কিছু না বা লজ্জার বিষয় নয়, এটা বলতো ভিডিওর মধ্যে তাহলেও বুঝতাম, কিন্তু না, ও মানুষের যে ট্রিগার পয়েন্টটা না সেটা বুঝতে পেরে সেই জায়গাটায় চাপ দেয়, ঠিক আছে, সেই জায়গাটায় চাপ দেয়। এটা আমার অপছন্দ, এটা আমার ভালো লাগলো না। একটা সেন্সিটিভ ইস্যুকে বারবার হাতিয়ার করার প্রয়োজন পড়ে না। আমাদের প্রত্যেক মাসে আমাদের যাদের পিরিয়ড হয় তারা আমরা সত্যি লাকি, আর যাদের প্রত্যেক মাসে হয় না না তাদের শরীরে বিভিন্ন রকমের রোগ বাসা বাঁধতে থাকে, ঠিক আছে, বিভিন্ন রকমের রোগ, কারণ এটা হচ্ছে একটা শারীরিক বিক্রিয়া। হুম, বেরিয়ে গেলে প্রত্যেক মাসে মাসিক কেন বলেছে, কারণ প্রত্যেক মাসে হয়, আর সেটা হওয়াটাই বাঞ্ছনীয় যতদিন পর্যন্ত মেনোপজ না হয়। তো তো <clears throat> আমার এখনও পর্যন্ত এরকম কোনো মাস যায়নি যে আমার মাসিক বন্ধ গেছে, ইভেন এরকম অনেক মাস গেছে যেই মাসে টোয়াইস মানে দুইবার হয়েছে। হুম, তো এই বিষয়টা নিয়েও ম্যান্ডিকে কিছু মানুষ কমেন্ট করেছে যে দশ বারো দিন আগেই তো তোমার পিরিয়ড হয়েছিল, ও প্রত্যেক আগের বার যে পিরিয়ড হলো সেখানটায় পিরিয়ডের এত যন্ত্রণা নিয়ে, ব্যথা বেদনা নিয়ে ও কিন্তু ইয়ে করেছিল, কন্টেন্ট বানিয়েছিল, ঠিক আছে। আমাদের শরীরের মধ্যে কোনো কিছু চলতে থাকলে মেজর হোক বা মাইনর হোক, আমরা ব্লগার তো, আমিও যেহেতু ব্লগ করি তার জন্যই বললাম, আমাদের মুখ থেকে বের হবেই হবে। সংসারে একটা ছোটোখাটো অশান্তি হলে সেটা কিন্তু বলার প্রয়োজন পড়ে না, কিন্তু আমরা বলি, কারণ আমরা হালকা হই, আমরা বলে হালকা হই, তাই না? কারণ আমরা জানি যে এই সমস্ত ছোটোখাটো অশান্তি প্রত্যেক বাড়িতেই হয়, এটা এক্সেপশনাল কিছু নয় যে আমি বলতে পারবো না বা বললে পরে এই কিছু হয়ে যাবে ওই কিছু হয়ে যাবে, এরকমটা না। তবে এই পিরিয়ডকে কন্টেন্ট করে পুরো আর কি টাইটেলে থাম্বনেলে দেওয়ার কোনো মানে হয় না, কারণ এটা একটা নর্মাল বিষয়, প্রত্যেকটা মেয়েদের হয়। তা বলি কি ম্যান্ডি, প্রত্যেক মাসে পিরিয়ড হবে আর প্রত্যেক মাসে পিরিয়ডকে নিয়েও কন্টেন্ট করবি, পিরিয়ডকেও ছাড়বি না? সত্যি কন্টেন্ট করা কেউ তোর কাছ থেকে শিখুক। প্রত্যেক মাসে পিরিয়ড হচ্ছে, প্রত্যেক মাসে পিরিয়ড নিয়ে ভ্যাংতারামি শুরু করেছে, তাই না? বলি কি, এই যে প্রত্যেক তুই বলি প্রত্যেক বছর বাবার ঠাকুর আনতে যাস, পছন্দ করে ঠাকুর নিয়ে আসিস, শাশুড়িকে বলছিলিস পছন্দ করে ঠাকুর বেছে নিয়েছিস, বেছে নিয়ে আসিস মুখখানা দেখে, এইবার পারলি না যেতে, সব কিছুতেই ঘটা। একটা বিষয় তোর মধ্যে খেয়াল করেছি, যে কোনো জিনিস করার আগে, কেনার আগে, হওয়ার আগে তো সব কিছুতে ঘটা, কিন্তু তারপরে সেই ঘটাটা কোথায় ফুস হয়ে যায়, কোথায় যেন ফুস হয়ে যায়। ব্রাহ্মণবাড়ির বউ আজকে এক দুই বছর ধরে না, প্রায় চোদ্দ বছর ধরে, তোর মুখেই শুনি, প্রায় চোদ্দ বছর ধরে তুই ব্রাহ্মণ বাড়ির বউ। ব্রাহ্মণ বাড়ির যে বউ হয় না, সে যদি অন্য বংশের হয়, মানে ব্রাহ্মণ বংশ যদি না হয়, তাহলেও এত বছর থাকার পরে তার মধ্যেও না ব্রাহ্মণ বংশের ওই ধাঁচগুলো ঢুকে যায়, সমস্ত শিক্ষা সংস্কৃতি সব কিছু ঢুকে যায়। তোকে দেখে মাজাল হ্যাঁ কই কহ সকে কি তুই ব্রাহ্মণ পরিবারের বউ? তোকে দেখে কেউ বলবে না যে তুই ব্রাহ্মণ পরিবারের বউ, ঠিক আছে? ওদিকে তোর শাশুড়িকে দেখ, এই উপোস সেই উপোস, একাদশী অমাবস্যা, মানে কি বলবো, সব কিছু মানে, সব কিছু মানে। কিন্তু তোকে দেখ, না বলছি না এরকম কথায় কথায় উপোস কর, কথায় কথায় উপোস কর, কিন্তু আমরা সাধারণ মানুষেরা যারা কিনা আমরা ব্রাহ্মণ বংশ থেকে বিলং করি না, আমরাও কমসে কম ভগবানেরও তো আমাদেরকে দেখার দায়িত্ব আছে, আমাদেরও দায়িত্ব আছে ভগবানের অস্তিত্বটা টিকিয়ে রাখার, তাই না? তো আমরা সাধারণ বাড়ির বউ হয়ে হলে হয়েও ঠাকুরকে যেইভাবে প্রত্যেকটা সময় প্রত্যেকটা বেলায় ঠাকুরের কাছে নিজেদেরকে নিয়ে যাই কিছুক্ষণের জন্য, ঠিক আছে, ঘরে একটা নির্দিষ্ট স্থানে ঠাকুর, এমনিতে তো ভগবান সর্বত্র বিরাজমান, তারপরেও একটা অবয়ব আমরা রাখি, সেখানটায় আমরা কিছু সময় তাদের সাথে অতিবাহিত করি। কিন্তু তোকে দেখ, তুই হচ্ছিস ব্রাহ্মণ বাড়ির বউ, না তোকে দেখে বোঝার উপায় নেই তুই ব্রাহ্মণ বাড়ির বউ, তোকে দেখে বিন্দুমাত্র বোঝার উপায় নেই। তো যাই হোক, একজন তো পালন করছে। আমি আমি শুধু এইটুকু এটাই ভাবছি যে তোর শ্বশুরের ঘরের তুই হচ্ছিস একমাত্র ছেলে বউ, ঠিক আছে, তুই হচ্ছিস একমাত্র ছেলে বউ, তো তুই তো নিয়মকানুন কিছুই শিখিসনি, কিছুই জানিস না মনে হয়। কারণ এই আমি তোকে ধর দুই বছর ধরে প্রায় দেখছি, প্রায় দুই বছর হতে গেল কন্টিনিউয়াসলি দেখছি, তা তোর মধ্যে আমি ব্রাহ্মণ পরিবারের এই যে ঠাকুরের আচার বিচার নিয়ম কানুন এসব কিচ্ছু দেখি না। তা তোর শাশুড়ির অবর্তমানে, শ্বশুর শাশুড়ির অবর্তমানে এই যে মন্দিরটার কি হবে বল দিন, মন্দিরটার কি হবে, মন্দিরে যে প্রতিষ্ঠিত ঠাকুর দেবতা রয়েছে তাদের কি হবে, তারপরে তোদের বংশের যে একটা নাম, যে প্রত্যেক বছর এক একটা নির্দিষ্ট দিনে, যেমন কিনা রং খেলার সময় উৎসব হয়, যে কোনো সময় আমি শুনি তোদের বাড়িতে উৎসব হচ্ছে, তো সেগুলোর কি হবে, কে রক্ষা করবে সেগুলো, একবারও ভেবে দেখেছিস? এটা কিন্তু সমালোচনা না, এটা কিন্তু উচিত কথা, সমালোচনার মধ্যেও উচিত কথা আসে, কিন্তু এটা কিন্তু সত্যি তোকে আমি জিজ্ঞাসা করছি। অবশ্যই উচিত কথা নিয়েই সমালোচনা হয়। আমি আমার এটা তোর কাছে জিজ্ঞাসা, চোদ্দ বছর হয়ে গেছে, যখন ওই ভোগ রান্নার সময় আসলো তখন তুই বললি, এই যে হোলির সময় মনে হয়, তো তুই বললি যে আমার তো দীক্ষা নেওয়া হয়নি তাই আমি ভোগের রান্না করতে পারছি না। সেই সময় তো বললি যে খুব তাড়াতাড়ি দীক্ষা নেবো, কোথায় দীক্ষা তো নিলি না। শাশুড়ির বয়স হচ্ছে, সেটা আশা করছি তুই নিজেও জানিস, আমার বলার দরকার নেই। শাশুড়ির বয়স হচ্ছে, চোদ্দ বছর হয়ে গেল ব্রাহ্মণ পরিবারের বউ, ভোগ রান্না করতে হয়, তুই এখনো দীক্ষা নিসনি, এটা কিভাবে সম্ভব বলতো, কিভাবে সম্ভব? এতটা কেয়ারলেস হলে কি করে হয়?
আমি সেটা দেখে আমি ভাবছিলাম আর আশ্চর্য হচ্ছিলাম যে তোর শ্বশুর শাশুড়ি হ্যাঁ সরল সাদাসিধে বলিস বা তোকে অনেক ছাড় দিয়েছে বলিস, কিন্তু এই যে নিয়ম কানুন আচার বিচার এটাকে তো বাঁচিয়ে রাখতে হয়, বংশ পরম্পরা এটাকে বাঁচিয়ে রাখতে হয়। শিখেছিস কিছু? বলিস তো ভিডিওর মাধ্যমে, উত্তর দিস তো আমার কথা, একটুখানি উত্তর দিস তো। আচ্ছা, এবারে একটা একটা না দুটো কমেন্ট দেখলাম যে তোমার না হয় পিরিয়ড হয়েছে, কিন্তু তোমার বরের, মানে স্যান্ডির কথা বলেছে, তোমার বরের তো আর তার সঙ্গে কোনো লেনা দেনা নেই, পিরিয়ডের সঙ্গে তো তোমার বরের কোনো লেনা দেনা নেই, সে কেন গেল না? তাহলে সে কেন গেল না? এটার একটাই কারণ, সেটা হচ্ছে না দুটো কারণ, দুটো কারণের মধ্যে একটা হচ্ছে লেস ইন্টারেস্টেড স্যান্ডি এইসব বিষয়ে লেস ইন্টারেস্টেড। দুই নম্বর বিষয় হতে পারে ব্যবসার পিছনে এতটা সময় দিতে হচ্ছে, এতটা ওটাকে কি বলে তোমার খাটতে হচ্ছে, তার জন্য এটা এইদিকে ওর যাওয়ার সময় নেই। এই দুটো সম্ভাব্য কারণ হতে পারে। হুম, ব্যবসা কর, কোনো অসুবিধা নেই, অসুবিধা তো হওয়ার কথাই না, তাই না? এটা একটা ভালো দিক, যেই ছেলেটা এতদিন পর্যন্ত নিজেকে গুটিয়ে রেখেছে সে এখন একটু লাভের মুখ দেখছে, মন বসেছে, ফেস দেখলে কথাবার্তা শুনলে পরে বোঝা যায় যে হ্যাঁ ব্যবসায় মন বসেছে। তো এই মনটা যাতে বজায় থাকে তার জন্য রেগুলারিটি মেনটেন করা প্রচণ্ড পরিমাণে প্রয়োজন। কিন্তু হ্যাঁ, সংসারের দায় দায়িত্ব কর্তব্য এগুলোও কিন্তু এড়িয়ে গেলে চলে না, তাই না? আমি খাচ্ছি অথচ মুখ ধুচ্ছি না, ঠিক আছে, তারপরে স্নান করছি অথচ খাচ্ছি না, এরকম করলে তো জীবন চলবে না। তো নিজের ব্যবসার দিকটাও যেরকম দেখতে হবে, আবার সংসারে আচার বিচার নিয়ম কানুন কোন দিকে কোনটা করতে হবে খেয়াল রাখতে হবে। কারণ ও একাই ছেলে, স্যান্ডি হচ্ছে স্যান্ডির বাবা মায়ের একাই ছেলে, তো তাকে তো দেখতেই হবে, কিছু তো করার নেই, দুই দিকই সামলাতে হবে। একটা দিন ফাঁকা রাখতে পারতো, এই যে বাজার ঘাট করা, ও বয়স্ক মা শাশুড়ি মানে ম্যান্ডির শাশুড়ি সে করেছে, আবার ওদিকে ম্যান্ডির ননদ মানে স্যান্ডির বোন তারও পিরিয়ড হয়েছে, তারও পিরিয়ড হয়েছে। তো এই পিরিয়ড হওয়া তো আর মানে কি বলবো বলে কয়ে আসে না। একজন লিখেছে দেখলাম যে পিছনোর মানে পিরিয়ড পিছানোর ওষুধ আছে, তো সেই ওষুধ খেতে পারতে। এই ওষুধ খাওয়া খুব ভালো কিনা আমি জানি না, আমি একবার না দুবার খেয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরিয়েছিল আমার, তারপর থেকে আর খাইনি কোনোদিনও। আমার একবার মনে আছে দুবার না তিনবার পরীক্ষার সময় আমার পড়েছে। একবার হচ্ছে তোমার এম এ ফার্স্ট ইয়ার পরীক্ষা দিতে গিয়ে মনে হয় হয়েছিল, আমি ওষুধ খাইনি, ওই অবস্থাতেই আমি ট্রেনে করে গেছি, আর আমার হেভি পিরিয়ড হয়, হেভি ব্লিডিং হয়, ঠিক আছে, তো ওই অবস্থাতে গেছিলাম। তারপরে হচ্ছে তোমার বিএড পরীক্ষা একসময় বারাসাত ইউনিভার্সিটি, একসময় না সবসময় বারাসাত ইউনিভার্সিটিতেই পড়েছিল, সেখানে গেছিলাম, তো ওখানেও ওই অবস্থাতে গেছিলাম। হুম, তো এরকম অনেক স্যাক্রিফাইস করেছি পিরিয়ডকে, তবু স্টপ করার চেষ্টা করিনি বা পেছানোর চেষ্টা করিনি। তবে <clears throat> কিছু কিছু সময় আমাদেরকে করতে হয়, কি আর করা যাবে, হয়ে গেছে পিরিয়ড, এটা তো আর নিজের হাতে না, মাসে দুবারও হয়, এটা শরীরের হরমোনাল ইমব্যালেন্স হয়ে গেলে পরে এরকমটা হয়। তো এই তো গেল ঠাকুরের বিষয়। তোমরা যারা যারা আমার সঙ্গে সহমত অবশ্যই পোষণ করো কমেন্ট বক্সে, ঠিক আছে? আচ্ছা, এইবার আসি, অনেকেই বলছে এটা অনেক বড় একটা মানে কথা, অ্যালিগেশন মোটেও বলবো না, এটা অনেক বড় একটা কথা স্যান্ডির বিজনেস নিয়ে, কারণ মেন বিজনেসটা তো স্যান্ডির, হ্যান্ডেল দুজনেই করছে, বাট মেন বিজনেসটা হচ্ছে স্যান্ডির। তো সেটা হচ্ছে কাপড় নিয়ে, কাপড়ের দাম নিয়ে, কাপড়ের কোয়ালিটি নিয়েও কথা উঠেছে, কাপড়ের দাম নিয়েও কথা উঠেছে, ঠিক আছে? একটা বিষয় আছে যে ব্যবসায় কারোর ভাত মারা উচিত না। কেন বলো তো? কারণ আমরা যদি ধরো আমি একটা মুদি দোকান খুলে বসেছি, এক ঝাঁক মুদি দোকান রয়েছে, আমি তার মধ্যে একটা দোকান আমি খুলে বসেছি, হুম, এইবার কাস্টমার আমার কাছেও আসলো, আমি আমার যতটুকু লভ্যাংশ রাখার ইচ্ছা ইচ্ছা ততটুকু রেখে তারপরে তাকে মালটা বিক্রি করলাম। হুম, এইবার কথা কথায় তার, সে তো আর প্রথম মাল কিনছে না, তার হয়তো এক্সপিরিয়েন্স আছে অবশ্যই আগের, তখন তার মনে হলো যে আমি তার কাছ থেকে দামটা একটুখানি বেশি নিয়েছি, ঠিক আছে? এইবার সে তার জন্য কি করবে, অন্য একটা দোকানে গিয়ে আরও একবার যাচাই করবে, কারণ দাম বেশি বাড়তেও পারে। অন্য একটা দোকানে গিয়ে যখন যাচাই করে দেখলো যে না, তার ধারণাটা ঠিক যে আমি তার কাছ থেকে দামটা বেশি নিয়েছি, দামটা এতটাও বেশি না, হুম, তখন সে কি করবে, পরের দিন এসে আমাকে বলবে যে, আর যদি সে ইন্ট্রোভার্ট হয় তাহলে সে আমার দোকানে আর কোনোদিনও আসবে না। যদি তার মনে খুব জিজ্ঞাসা থাকে যে কেন আমাকে ঠকালো, এত বেশি নিল, তখন সে আমার দোকানে আসবে। তখন আমি কি বলবো যে কোয়ালিটির ফারাক আছে। আমার যে দোকানের যেই ধরো আমি একটা কাজু বিক্রি করছি, আমার কাজুগুলো দেখো ফ্রেশ টাটকা, ঠিক আছে, ভেতরটা মানে আস্ত থাকলে ভেঙে দেখো ভেতরে কোনো গুঁড়ো গুঁড়ো বেরো বের হবে বের বের হবে না, ঠিক আছে, সরি বের হবে না। কিন্তু অন্যান্য দোকানেরটা চেক করে দেখো, এবার সে দেখলো যে হ্যাঁ সত্যি এর দোকানের কাজুটা হচ্ছে তোমার ক্রাঞ্চি আর হচ্ছে ফ্রেশ টাটকা, কিন্তু আমি যেই দোকানে গিয়ে জিজ্ঞাসা করেছি সেই দোকানের কাজুগুলো কিন্তু নেতানো, হুম নেতানো, এরকম কোয়ালিটির ফারাক থাকতে পারে। এইবার যদি যে ক্রেতা সে যদি দেখে যে না জিনিস এক, কোয়ালিটি এক, কিন্তু এর কাছে দাম কম, এর কাছে দাম বেশি, তখন সেটা তার উপরে ডিপেন্ড করবে যে সে কার কাছ থেকে মাল নেবে। আমি কি বলতে চেয়েছি, কি বোঝাতে চেয়েছি তোমাদেরকে, তোমরা কি বুঝতে পেরেছো?
আমি যদি বলি যে ম্যান্ডি স্যান্ডি যেই শাড়িটা বিক্রি করছে ধরো হাজার টাকা দিয়ে, আর এখন আমাদের ফোনের মধ্যে অজস্র অনলাইন অ্যাপ থাকে, তাই না? অনলাইন শপিংয়ের অ্যাপ থাকে, সেখানটায় আমি গিয়ে দেখলাম সেম শাড়ি, ধরো কাতান সিল্ক বলো, আমি কাতান সিল্ক দিয়ে সার্চ করলাম, ধরো যেই শাড়িটা দেখাচ্ছে সেম আমি দেখতে পেলাম। আর তার ধরো ম্যান্ডি যা ম্যান্ডি বলো, টিয়া বলো বা বউ বৌরানি বলো, যারা যারা শাড়ি বিজনেস করছে, এখন তো গুড়গুড়িও করছে, এরা একটা দাম বললো, আর আমি ধরো ফ্লিপকার্টে দেখলাম যা ওরা দাম বলছে তার থেকে তিনশো টাকা কম, কথার কথা তিনশো টাকা কম উইথ ফ্রি ডেলিভারি, কোনো ডেলিভারি চার্জ নেই। এইবার আমার যদি কম্পেয়ার করতে হয়, যেটা কিনা ওরা বলছে বা ম্যান্ডিও বলছে যে কোয়ালিটির ফারাক আছে, তোমরা হয়তো এই শাড়িটা আরও কম দামে পেয়ে যেতেই পারো, কোনো অসুবিধা নেই, কোনো অবাকের বিস্ময়কর কোনো বিষয় নয়, কিন্তু কোয়ালিটির ফারাক আছে। এইবার আমার কোয়ালিটির ফারাক বুঝতে গেলে কি করতে হবে, দুটো শাড়ি কিনতে হবে, সেম শাড়ি অনলাইন থেকেও কিনতে হবে, আবার সেম শাড়ি এই যে যারা ব্লগাররা বিজনেস খুলে বসেছে তাদের কাছ থেকেও কিনতে হবে, নিয়ে হাতে নিয়ে তারপরে কম্পেয়ার করে দেখতে হবে, তারপরে আমাকে একটা মতামত দিতে হবে যে সত্যিই কি কোয়ালিটির ফারাক নাকি বেশি পরিমাণে এরা লাভ রাখছে, তাই না? বেশি পরিমাণে লাভ রাখছে। তো আমাকে কি করতে হবে, দুটো নিয়ে কম্পেয়ার করতে হবে। যেহেতু আমি এখনো পর্যন্ত অনলাইন থেকে একটা শাড়ি কিনেছি, হ্যাঁ ব্ল্যাক কালারের একটা শাড়ি কিনেছি, অনলাইন থেকে আমি একটা শাড়ি কিনেছি, কিন্তু এখনো পর্যন্ত এই বিজনেস ওমেনদের মধ্যে থেকে, ব্লগারদের মধ্যে থেকে এখনো একটাও আমি শাড়ি কিনিনি, ঠিক আছে? তো আমার কাছে আমি আমার কম্প্যারিজন করতেই পারবো না, করতেই পারবো না। আর সবশেষে একটা কথা বলি এই ব্যবসা নিয়ে, সেটা হলো বিজনেসটা করে মানুষ লাভ করার জন্যই, ঠিক আছে? লাভ করার জন্যই কিন্তু বিজনেস করে। হ্যাঁ, এবার কে কতটা লাভ রাখছে সেটা তার উপর, যে বিজনেসম্যান বা ওমেন সেটা তার উপর, এবং যারা ক্রেতা আছে তাদের বিচার বুদ্ধির উপর। তারা যদি মনে করে যে না, ম্যান্ডি যেই শাড়িগুলো দিচ্ছে বা টিয়া বা বৌরানি বা গুড়গুড়ি যেই শাড়িগুলো দিচ্ছে সেগুলোর কোয়ালিটি ভালো, দাম বেশি হলেও সেগুলোর কোয়ালিটি ভালো, তাহলে তারা নেবে, পরিষ্কার বিষয়, তাই না? এই যে তুমি যেই শাড়িগুলো বিক্রি করছো সেগুলোর দাম অনেক কম, তুমি বেশি বেশি দাম নিচ্ছ, তুমি সব শাড়ি কেমন নেতানো নেতানো পুরনো পুরনো আনছো, বাধ্য করেনি কেউ কাউকে নিতে, না? ওরা তো বাধ্য করেনি, ওরা তো অ্যাড দিচ্ছে, লাইভ করছে, হ্যাঁ, যারা নিচ্ছে, এই যে স্যান্ডি যে ব্যাগ বোঝাই করে নিয়ে যাচ্ছে, তারপরে টিয়া হচ্ছে চার চারটে ছেলে রেখেছে, হ্যাঁ, কাজের জন্য চার চারটে ছেলে রেখেছে, তো তারা তো আর এমনি এমনি রাখেনি, তারা তো গাছের পাতা দিয়ে রাখেনি, তারা তো টাকা দিয়ে রেখেছে। সেই টাকাগুলো আসছে কোথা থেকে? এই বিজনেস থেকে আসছে। তার মানে কত সেল হচ্ছে। আর আমরা বলছি দাম বেশি নিচ্ছে, এই করছে সেই করছে, কিন্তু মানুষই কিন্তু নিচ্ছে, শাড়ি কিন্তু মানুষই নিচ্ছে। সুতরাং বিজনেস বিষয়টা পুরোটা লাক, খাটনি মানে পরিশ্রম, ভাগ্য, এই দুটোর উপরে নির্ভরশীল। এই নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কারণ কোনো মানে কি বলবো মানুষের ব্যবসার দিকে হাত দেওয়া বা সেটা নিয়ে কোনো উল্টোপাল্টা মন্তব্য করা এটা ঠিক হবে না। হুম, আমার যেটুকু বোঝা বুঝিয়ে বলার আমি সেইভাবে বুঝিয়ে বলেছি এবং স্পষ্ট ভাষায় বলেছি, না কাউকে মাখন লাগিয়ে বলেছি, না কাউকে তেল লাগিয়ে বলেছি। আমি এটাই ভাবি, আমার যদি নেওয়ার হয়, আমার যদি বোঝার হয় যে ওরা ঠকাচ্ছে না কি করছে, তাহলে আমাকে কি করতে হবে? ওরা যেটা বলে যে কোয়ালিটির ফারাক আছে, সেই কোয়ালিটির ফারাক বুঝতে গেলে কম দামেরটাও আমাকে নিতে হবে, বেশি দামেরটাও আমাকে নিতে হবে, নিয়ে তারপরে ফারাক বোঝাতে হবে। এছাড়া আর কোনো উপায় নেই। চলো, আশা করছি বোঝাতে পেরেছি। এইবার আসি গতকালকের ভিডিওতে। গতকালকের ভিডিওতে দেখলাম লিখেছে এবার আমার বাড়িতে সবাই পাবলিক ঢিল মারবে। আচ্ছা, ঢিল মারার কারণটা কি? সেটা হচ্ছে মানুষ, সব মানুষ সব্যসাচী হতে পারে না, ঠিক আছে? সব্যসাচী মানে জানো তো যে দুই হাতে সমানভাবে কাজ করতে পারতো, কোনো হাতে স্পিড একটু বেশি একটু কম হতো না। তো সবাই সব্যসাচী হতে পারে না। ব্লগিং আর বিজনেস হয়ে উঠছে না। এটা যারা যারা বিজনেসের সঙ্গে যুক্ত হয়েছে, একমাত্র দেখলাম বৌরানী আর হিল্লোল ছাড়া আর কেউ মানে এটাকে কি বলে না, ম্যানেজ করতে পারছে না, ব্যালেন্স করতে পারছে না। সে টিয়া বলো আর খুব তাড়াতাড়ি ম্যান্ডি বলো, ম্যান্ডির মধ্যে ফারাকটা খুব বেশি তাড়াতাড়ি দেখা দিয়েছে, কারণ ম্যান্ডি একটু আরামপ্রদ, আরামপ্রিয় মানুষ, সেটাও নিজের মুখেই স্বীকার করে। তার জন্য দুই দিন পর পর কিন্তু ব্লগিংয়ের দিকে একদম ঝোঁক কমে যাচ্ছে, আর সেটার ফারাক কিন্তু ওর ভিউজে পড়েছে। সেটার মানে কি বলে ওটাকে, এফেক্ট এফেক্ট কিন্তু ওর ভিউজের পরিমাণে পড়েছে, এটা মানতেই হবে। কারণ ম্যান্ডি বলো, টিয়া বলো, এদেরকে মানুষ কি দেখে ভালোবেসেছে? এদের ঘরের কাজকর্ম, নিত্য নৈমিত্তিক ঘটনা, দৈনন্দিন জীবন, এইগুলো দেখে মানুষে ভালোবেসেছে। এবার তাই তার মানে এটা না যে ওরা যে লাইভ করছে সেটার প্রতিও মানুষের ঝোঁক কম, না, সেই দিকেও মানুষের ঝোঁক বেশি। এক একজনের লাইভের সংখ্যা দেখো, চব্বিশ ঘন্টায় এক একজনের পঁয়ষট্টি হাজার, ছেষট্টি হাজার, সত্তর হাজার মানুষ দেখছে। তাহলে সত্তর হাজার মানুষ যদি দেখে, সেখান থেকে সাতশো মানুষ তো অর্ডার করবে, বা সত্তরটা তো অর্ডার আসবে, বাধ্য আসতে। এবার সত্তরটা যদি অর্ডার আসে, ভাবো এক একটা শাড়িতে যারা শাড়ি বিজনেস করছে, এক একটা শাড়িতে যদি পঞ্চাশটা করে পঞ্চাশ টাকা করে লাভ থাকে, আমি সব বাদ দিয়ে কম করে বললাম, পঞ্চাশটা করে যদি পঞ্চাশ টাকা করে যদি থাকে, তাহলে দিনে কয় টাকা ইনকাম হচ্ছে? এটা আমি সর্বনিম্ন, এত কম থাকে না লাভ, আরও বেশি থাকে হয়তো, আমার আইডিয়া নেই, তার জন্য আমি বললাম। তো এখান থেকেও ভালো মুনাফাই হচ্ছে, আর সেই কারণেই ব্লগিংয়ের প্রতি ইন্টারেস্টটা একটু হলেও কমে যাচ্ছে প্রত্যেকটা ব্লগারের। এক্সেপশনাল হচ্ছে বৌরানী আর হিল্লোল। এছাড়া আমি দেখছি সবারই মানে কি বলবো, ব্লগিংয়ের প্রতি ঝোঁকটা কমছে। বাট গুড়গুড়ির ভিডিও আমি দেখি না, ওর জন্য আমি বলতে পারলাম না। ম্যান্ডি তো দুদিনেই কাত হয়ে গিয়ে ব্লগিংয়ের প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলেছে, বা পারছে না, সময় দিতে পারছে না।
তো এটা নিয়ে বেশ কিছু পাবলিক আছে যারা প্রথমেই বলেছিল যে বিজনেস করছো করো, ব্লগিংয়ে যেন গাফিলতি না হয়। কারণ কি বলতো, এই ব্লগিংটা না যারা দেখে, যাদের তাদের কাছে পুরো নেশার মতন, ঠিক সিরিয়াল দেখার যেরকম নেশা ওদের কাছে ঠিক সেরকমভাবে সেরকম নেশা। তাই তারা কিছুতেই নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না, প্রত্যেক দিন সেই ভিডিও চাই, তাদের ভিডিও চাই। আর সেই জায়গাটায় যখন কমতি বা খামতি হবে, বাড়িতে তো ঢিল পড়বে, এখানে বাড়িতে ঢিল পড়া মানে কমেন্ট বক্সে এসে মানুষে বলবে, আর সেটা কিন্তু ম্যান্ডি ভালো মতন জানে। ম্যান্ডি দর্শকদের খুব সুন্দর করে বোঝে। আর আরও একটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে ম্যান্ডি আবার কমেন্টে লাভ রিয়াক্ট দেওয়া শুরু করেছে। আসলে মানুষের যে যেটা ন্যাচারাল বলে না ক্যারেক্টার, যে ন্যাচারাল ক্যারেক্টার সেটাতেই তাকে বেশি মানায়। হুম এবার আসি ম্যান্ডির কন্টেন্টের নেশা। আজকে ভাবো খাটটার উপরে মুখটা থুবড়ে পড়েছে, হুম বলছে এত সুন্দর একটা বিষয় আমি ক্যাপচার করতে পারলাম না, নাকি মুখ থুবড়ে পড়েছে কে? স্যান্ডি। এই হাসতে হাসতে যখন কথাটা বলছিল না, এই হাসিটা কান্নায় বদলে যেত যদি সামনে খাটটা না থাকতো আর থতমা দিয়ে পুরো নিচে পড়তো, ফ্র্যাকচার হয়ে যেত, মুখ টুক ফ্র্যাকচার হয়ে যেত, থুতলে কি বলে থেতলে যেত, তখন কি এই হাসিটা থাকতো? কিছু কিছু বিষয় এমন আচরণ করে যাতে করে ম্যান্ডিকে মানুষ বলেই মনে হয় না। কিছু কিছু বিষয় নিয়ে এমন খিল্লি উড়ায়, এটা মোটেও খিল্লি উড়ানোর বিষয় ছিল না। হ্যাঁ, চোখের সামনে কেউ পড়ে গেলে হাসি পায়, কিন্তু সেটা কখন? আরে ভাই, যদি সে অন্য কিছু হয়ে যেত, তার অন্য কিছু হয়ে যেত, সেটা ক্যামেরাবন্দি করতে পারেনি বলে বলছে আমি সারাদিনে ভিডিও করতে পারিনি, তোমাকে বললাম ভিডিওটা শুরু করো, আজকে তোমাকে দেখিয়ে দেখিয়ে ভিডিও করব। ন্যাচারাল হওয়া ভালো, কিন্তু ন্যাচারালিটির মধ্যে একটু মনুষ্যত্ব রাখ আরও বেশি ভালো লাগবে, ঠিক আছে? তো এই তো ছিল আজকে আমার ওকে নিয়ে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট কথা। এক হচ্ছে ঠাকুর আচার আচরণ, ব্রাহ্মণ বাড়ির আচার আচরণ নিয়ে কথা। দু নম্বর কথা হচ্ছে ওর বিজনেস নিয়ে কথা, ঠিক আছে? বাদ বাকি কমেডি এন্টারটেনমেন্ট তো চলতেই থাকবে। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।